গোসল করছে, তুই যা করবি।
আমার আমার মা যদি বহে।
জানি না ভাই, তাইলে
হাতে ওহা গো ওটা মেতো হ্যাঁ গো ওটা
সবাই বৃষ্টিতে ভিজছে, রাকিবেরও মন চাচ্ছে কিন্তু রাকিবে পারতাছে না।
নাকি
সে বৃষ্টি, ফাতিয়া টিং টিং।
দেখাতে আমি আমার নিছ
না তুমি সাইডে যাও, পর তোমার দেখা গেলাম পরে তো কইবো আমার শাশুড়িও ভিজে। কেমন লাগছে? শান্তি লাগছে? গোসল করছ? হাই ফাতিয়া, সাইড দিয়া মা, সাইডে সাইডে। তোমার পিছে পিছে তো ঘুরে টানে
খাইতে ঘুরতে থাকা
এর লাগে তো নাহলে আমি গেটে জায়গা।
যা সামনে যা।
ডিং চাক চা দিতা তিচা ডিং তাক তাক না। ফাতে একটা গান বলো তো, বৃষ্টি পড়ে টাপুর টুপুর,
এই যে এই যে এমনি পানি নাও, আমি সামনে দিয়া
বৃষ্টি পড়ে টাপুর টুপুর, বলো তো, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, রোদে এলো বান। আবার এক এক অবস্থা। ফাতিহা, এ ফাতিহা কেমন লাগছে মা? লাফাও লাফাও তো, লাফ দাও লাফ দাও, আবার লাফ দাও।
আমি দিক তাকাইয়া লাগতো।
আম্মুর দিক তাকায় তাকায় লাফ দাও। ফাতে অনেক মজা করছে।
তুমি কার সাথে বিদ্যে বলে দিয়া দেখি আমার ঠোঁট
কেটুট কেটুট কালাইছে রে।
চলো একটু রক্ত নাই। আয় এদিকে আয়।
হ্যাঁ
চলো রক্ত লেগে কি করবো, ডাক্তার দেখাই।
আজকে নাজমুলের কাছে যামু, যা করাল্লা।
আয়ো আয়ো,
পুষ্টিকর খাবার খায় না যাই লেগা,
পুষ্টিকর খাবার খাও না, ভাত খাইতে হইব, তোমার পুষ্টি নাই।
শরীরে পুষ্টির অভাব। আম্মু তোমার কিন্তু ভাত না খাইলে পুষ্টি হতো না, মাসালা এতদিন ঠিক আছে।
বৃষ্টি বেরবো বৃষ্টি।
লাভ দাও লাভ দাও, ইয়া বেড়াই গোসল করতেছে।
আরে আমার গাম্মাসি জানোস না, গাম্মাসি ভিজা ভিজা আজকে না করো আনা।
আর জায়গা দরজা তাই ফুরি। হ্যাঁ হ্যাঁ রে আমি জায়গা আমি দিছি বাতিয়া।
হ্যাঁ তোমার কাছে
এ মিতুর মা, মিতুর মা খালি ভিডিও তাই পরে। রে পানি। ফাতেহা, ফাতেহা নানি, ফাতেহা, ফাতেহা নানির মনে রং লাগছে, রং। হ্যাঁ এই যে ফাতেহা সবারে কও, ফাতেহা বলো সাবস্ক্রাইব করতে হবে, কি করতে হবে বলো, বলো। রাখি দি।
কি করলো এটা? মাগার বুঝতে মন চাইতাছে।
হ্যাঁ বুঝতেছি, তার মাল লাগিয়া।
বাবা হেই।
রাখি ফাতেহা লাভ দাও, লাভ দাও, সমস্যা নাই।
তোর মোবাইল বিগারে দিকে লই। এ সাথে।